প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রচুর শীত, তাই না? আমারও শীত লাগছে, কিন্তু এই শীতে আমাদের ঘাড়ের এদিকে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটতে গেলে সমস্যা, অনেক ব্যথার সমস্যায় ভুগে থাকি। আসলে আমরা জানি না অনেকে যে এই ব্যথাটা আসলে কোন ভিটামিনের অভাবে আমাদের শরীরে হয়ে থাকে। শীতের মধ্যে আমরা নড়াচড়া কম করি, ব্যায়াম কম করা হয়, শারীরিক পরিশ্রম কম করা হয়, যার কারণে শরীরে অনেক ব্যথাগুলো বেড়ে যায়। শীতের মধ্যে দেখবেন যে কোনো প্রকার ব্যথা বেড়ে যায়। আবার এই শীতের মাঝে একটি ভিটামিনের ঘাটতি দেখা যায়, যেটা হচ্ছে আপনার vitamin B1, B6, B12। আজকে আমরা এমন একটি ওষুধের সম্পর্কে জানবো যেটি আপনার এই শীতের সময় খেলে খুব উপকার হবে। যাদের নার্ভের জটিলতা রয়েছে তাদের জন্য খুবই উপকার হবে। তাহলে চলেন শুরু করি। নার্ভ আমাদের শরীরের তারের মতো, একটু সমস্যা হলেই ব্যথা, ঝিনঝিন, অবশ, জ্বালা। সাধারণ লক্ষণ: হাত পা অবশ, সুই ফোটানোর মতো ব্যথা, ডায়াবেটিসের কারণে পা জ্বলা, ঘাড় বা কোমর থেকে ব্যথা ছড়ানো। অনেকে বছরের পর বছর সহ্য করে কিন্তু সমাধান জানে না। আজ বলবো Neurocare Tablet নিয়ে। Neurocare কি? Vitamin B1, vitamin B6, vitamin B12, এই তিনটা ভিটামিন নার্ভ বাঁচানোর মূল অস্ত্র। ভিটামিন B1 নার্ভকে শক্তিশালী করে, দুর্বল নার্ভ ঠিক করে। ভিটামিন B6 নার্ভের ব্যথা কমায়, ঝিনঝিন কমায়। Vitamin B12 nerve repair করে, অবশভাব দূর করে। এই তিনটা একসাথে মানে নার্ভের জন্য ফুল সাপোর্ট। কারা খাবেন? ডায়াবেটিস রোগী, কোমর ঘাড়ের নার্ভ ব্যথা, হাত পা ঝিনঝিন, দীর্ঘদিন দুর্বলতা, বয়স বাড়ার সাথে নার্ভ সমস্যা। বিশেষ করে ডায়াবেটিস রোগীরা এই ভিডিও স্কিপ করবেন না। সাধারণত দিনে একটা ট্যাবলেট বা সকালে একটা, রাতে দিনে দুইটা ট্যাবলেট খাবারের পরে। সতর্কতা: নিজে নিজে বেশি খাবেন না, গর্ভবতী হলে ডাক্তারকে জানান, দীর্ঘদিন হলে ডাক্তারের পরামর্শ জরুরি। মনে রাখবেন, Neurocare কোনো ম্যাজিক না, কিন্তু নার্ভ ঠিক করার জন্য খুব শক্তিশালী সাপোর্ট। নিয়মিত খেলে ব্যথা কমে, ঝিনঝিন কমে, নার্ভ শক্ত হয়। এই Neurocare ট্যাবলেটটি সকল প্রকার নার্ভের সমস্যার জন্য খুবই কার্যকর। যাদের নার্ভের পেইন আছে তাদের জন্য অবশ্যই Neurocare একটি ভালো চয়েস। আপনি বা আপনার পরিবারের কেউ যদি নার্ভ ব্যথায় ভোগেন, এই ভিডিওটা এখনই শেয়ার করুন তাকে। কমেন্টে লিখুন নার্ভের ব্যথা আপনার আছে কি নেই। এমন দরকারি স্বাস্থ্য ভিডিও পেতে Health Matters চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।